পৃথিবীর কোটি কোটি মানুষের দৃষ্টি আজ রহস্যময় এক নামের দিকে, ইমাম মাহাদি। তিনি কে, কখন আসবেন? ধর্মগ্রন্থ ইতিহাসের পাতায় তার পদচিহ্ন মিলে এবং রাসূলের ওই ভবিষ্যৎবাণী কখন বাস্তব হবে? কিন্তু তিনি আধুনিক যুগের ওই সুপার পাওয়ারের মুখোমুখি তিনি কিভাবে দাঁড়াবেন? আজ আমরা খুঁজে দেখব ইতিহাসের পাতায় শুরু থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আমি হিমেল আছি আপনাদের সাথে Muslim media-র পক্ষ থেকে। তাহলে শুরু করা যাক। মাহাদি অর্থ দিক নির্দেশক। তিনি সেই মানুষ অন্যায়ের অন্ধকার ভেঙে ইসলামের পতাকাকে উত্তোলন করবেন। এই ধারণা নতুন নয়। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, অন্যায় অত্যাচার যখন বেড়ে যায়, তখন একজন আসেন যে সত্যের মুখোমুখি হয়ে দাঁড়ান এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করেন। ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে উল্লেখিত আছে, এই আদিযুগে আল্লাহ তাআলা পাঠিয়েছেন নূহ আলাইহি ওয়াসাল্লামকে। 950 বছরের সেই মহাবাণী, অবশেষে সেই মহাপ্লাবন শুরু হয়েছিল এবং নতুন যুগের সূচনা শুরু হয়েছিল। সময়ের স্রোতে মানুষের হৃদয় আবার পাথর হয়। মানুষ নির্যাতন নিপীড়িত হয়ে আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন, হে আল্লাহ, আবার নতুন করে আমাদের পথ দেখাও। সে যুগে আল্লাহ তাআলা পাঠালেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে। কাফের মুশরিকদের পরাজিত করে ইসলামের পতাকা আবার উঁচু করে দাঁড় করালেন। তারপর আসেন মুসা আলাইহি ওয়াসাল্লাম, ফেরাউনের শিকল ছিঁড়ে দিলেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম শান্তির বার্তা নিয়ে আসেন, কিন্তু ষড়যন্ত্র তাকে আকাশে তুলে নেয়। এই দীর্ঘ ইতিহাস শেষ পর্যন্ত কি ইমাম মাহাদিকে ইশারা করে? শুধু ইসলাম নয়, মেসোপটেমিয়ার রাখাল নায়ক, মিশরের অসিরিস, হিন্দুদের কল্কি অবতার, বৌদ্ধদের মৈত্রেয় রয়েছে শেষে যেন কেউ একজন আসে ন্যায়ের পতাকা হাতে। তাহলে আধুনিক দুনিয়ায় সুপার পাওয়ারের যুগে কিভাবে দাঁড়াবেন? এটাই সেই রহস্য যা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে রহস্য ঘিরে রেখেছে। আজকের ক্ষমতাধর বিশ্ব, অস্ত্র, অর্থনীতি, তত্ত্ব, সবকিছুই সুসংগঠিত শক্তির কাছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, শক্তির ভাষা আজ প্রযুক্তি। প্রশ্নটা তাই অনেক জটিল। একজন মানুষ কিভাবে তার সমীকরণ মিলাবেন? ইতিহাসের উত্তর মানুষ নয়, মিশন জিতে। আর মিশনের কেন্দ্র ন্যায়। তিনি কবে আসবেন? তিনি কখন আসবেন? কোন পথে নেতৃত্ব দিবেন? শীঘ্রই আসছি সেই প্রশ্নে। হাদিসের এক বর্ণনায় আসে, আরবের এক শাসকের মৃত্যু, ক্ষমতার দ্বন্দ্ব আর কাবার প্রাঙ্গণে 113 জন নির্বাচিত মানুষ এক অজ্ঞাত মানুষের হাতে বায়াত করে। ইতিহাস মনে করিয়ে দেয়, বদরের যুদ্ধের সময় মানুষ ছিল 313 জন। মিশন ছিল বড়, মানুষ ছিল কম। কিন্তু আজ ওই 313 জন মানুষ নিয়ে যে সৈন্যবাহিনী তৈরি করা হয়েছে, এই 313 জনের মধ্যেই কেউ পণ্ডিত, কেউ সেনানায়ক, আর কেউ যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই 313 জনের মধ্য দিয়ে শুরু হয় এক যুদ্ধের মহা প্রস্তুতি। অত্যাচারিত মানুষ এগিয়ে আসে নানা প্রান্ত থেকে, Khorasan, Yemen, Afghanistan, Iraq, Syria. Khorasan পুরনো ভূগোলের এক নাম। আজকের মানচিত্রে যার ছায়া মেলে আফগানিস্তান, পাকিস্তান, ইরান ইত্যাদির অংশ জুড়ে। বর্ণনায় আছে, কালো পতাকা উড়াতে উড়াতে আসবে সমর্থনের দল। ডকুমেন্টারির এই অংশ বিশ্বাসভিত্তিক বর্ণনা, উদ্দীপনা নয়, শিক্ষামূলক উপস্থাপন। লক্ষ্য, ধর্মীয় অনুভূতির উপর সম্মান রেখে ইতিহাসকে গল্পের মতো বলা। অবশ্যই মনে রাখুন, প্রপাগান্ডা হবে, পরীক্ষা হবে, প্রপাগান্ডা হবে। যে কোনো ন্যায়ের যাত্রায় প্রথম বাধা প্রচার যুদ্ধ। কেউ তাকে বলবে বিদ্রোহী, কেউ বলবে সন্ত্রাসী। মিডিয়ার বর্ণনাই হবে যুদ্ধক্ষেত্র। এরপর শুরু হবে সুফিয়ানির ঐতিহ্যের ভয়ঙ্কর চরিত্র। ঐতিহ্যে আসে সুফিয়ানি, সিরিয়া থেকে উঠে আসা ইবাদতে ভরা এক নির্মম নেতা। তিনি সৈন্যবাহিনী পাঠাবেন ইমাম মাহাদির দিকে, আর বায়দা মরুভূমিতে সেই বাহিনী ধসে যাবে। এ হবে আল্লাহর এক নিদর্শন। এই দৃশ্য দেখে অনেক হৃদয় পাল্টে যাবে। মিথ্যা ভাবা মানুষেরাও তার বায়াত করবে, এমনকি ইহুদি খ্রিস্টানেরাও তার বায়াত গ্রহণ করবে। কিন্তু ফিতনা থামবে না, আরো বড় বাহিনী প্রেরণ করবে ইমাম মাহাদির দিকে। তখন তৈরি হবে এক ভয়ানক যুদ্ধক্ষেত্র। একদিন ইতিহাস থমকে যাবে এক ভয়ানক যুদ্ধে। সেই যুদ্ধে মুসলিম বাহিনীর জন্য তিনটি ভাগ্য অপেক্ষা করবে। একদল পালিয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আরেক দল সেখানে শহীদ হবেন, তাদেরকে বলা হবে সে যুগের শ্রেষ্ঠ শহীদ। আরেক দল জয়লাভ করবেন, তাদের উপর আল্লাহ কখনো পরীক্ষা প্রেরণ করবেন না। এই যুদ্ধ হবে সিরিয়ার সীমান্তে বা তুরস্কের দক্ষিণে, যেখানে ইতিহাস আগুন জ্বালিয়েছে বহুবার রক্তের স্রোতে। আর যখন বিজয় আসবে, তারা তখন এগোবে কনস্টান্টিনোপলের দিকে, আজকের ইস্তানবুল। আল্লাহু আকবার ধ্বনিতে কেঁপে উঠবে আসমান জমিন। শত্রুরা রক্তপাত ছাড়াই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবে। কিন্তু এক সংবাদ থামিয়ে দিবে সমস্ত উল্লাস, দাজ্জাল এসেছে। সেই উল্লাস পরিবর্তন হবে আতঙ্কে। মানুষ ফিরে যাবেন নিজের বাসস্থানের দিকে এবং ইমাম মাহাদি তার সৈন্যবাহিনী নিয়ে ফিরে যাবেন, ফিরে যাবেন শাম অঞ্চলের দিকে। সেখানে শুরু হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত যুদ্ধ। ঠিক তখনই ঐতিহ্যের ভাষায় আসমান থেকে নেমে আসবেন ঈসা আলাইহিস সালাম। শুরু হবে নতুন অধ্যায়। কেমন হবে সেই দিনগুলো? অপেক্ষায় থাকুন সেই দ্বিতীয় সিরিজের জন্য। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।